আপনি খুব বাংলা বলো বইতে এই জিনিসটা খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। যারা স উচ্চারণ করতে পারে না আর যারা স উচ্চারণ করতে পারে না তাদের একটা উচ্চারণ পদ্ধতি শিখিয়েছেন। হুম, তো স্যার আমি বলছি যে আপনি একটু আমাদের একটু দেখিয়ে দেন, মানে হ্যাঁ, একটু বুঝিয়ে বলে দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা। যারা স স বলে, স বলে শুরু করুক, বলুক, কেমন?
হ্যাঁ হ্যাঁ,
তারপর বলতে বলতে জিভটা পিছিয়ে নিন।
আচ্ছা
এই যে আগের থেকে স বলতে বলতে জিভটা ওই লাগিয়ে পিছিয়ে নিন, তাহলেই তালব্যশ হয়ে যাবে।
আচ্ছা,
আর তালব্যশ যাদের শুধু শয়ের দোষ আছে, চব্বিশ পরগনা হাওড়া এদের আছে, তারা ওই স বলতে শুরু করুক, এগিয়ে নিন, এগিয়ে দিন, এগিয়ে দিলেই দন্তস্ব হয়ে যাবে, এস হয়ে যাবে।
হুম হুম। চমৎকার ব্যাপার স্যার, এটা একটা আমি যখন প্রথম পড়েছিলাম আমি তো তাজ্জব হয়ে গেছি, এই ম্যাজিক আছে আমাদের বাংলা বর্ণমালায়। এই বাংলা বলো বইতে এইটা পরিষ্কারভাবে দেখানো হয়েছে স্যার।